তিনি থেকে বিচ্ছিন্নতা বিমুখতা বলছেন কোরআনকে বর্জন করার পিছনে পাঁচটি কারণ রয়েছে নাম্বার ওয়ান কোরআন তেলাওয়াত এবং কোরআনকে শোনার প্রতি যে মনোযোগ এই মনোযোগ থেকে আপনি দূরে রেখেছেন আপনি বাবা কোরআনটা তেলাওয়াত করতে পারতেন না আপনি কোরানটা রেকর্ডটা চালু করে দিয়ে সবাই বউ বাচ্চাকে নিয়ে সন্তান ছেলে মেয়ে যুবককে বলতে বাবা শোনো কোরআন কি বলছে শোনো তেলাওয়ারটা একটা মনোযোগ দিয়ে শোনো বাবা কোরআন প্রেমী আপনি করতে পারতেন কিন্তু করলেন আপনি নিজেই তো দূরে রেখেছেন উঠছেন সকাল নয়টায় ঘুম থেকে ন নাম্বার ওয়ান নাম্বার টু কোরান পড়া তার প্রতি ইমান আন সত্ত্বেও কোরান অনুযায়ী যে আমল করতে হবে কোরানে হালাল হারাম যে দেওয়া হয়েছে হালাল হারামকে আপনি ওভারটেক করে চলার চেষ্টা করছেন সো আপনার যুব সমাজ আপনার সন্তান কোরআন প্রেমী হবে না নাম্বার থ্রি দিনের যে মৌলিক এবং শাখাগত যতগুলো বিধান রয়েছে এই সব বিষয়ের ক্ষেত্রে বিচারের মানদণ্ড যে কোরআনে হবে কোরআনে বলছে যে চুরি করলে তার হাত কেটে দাও কোরআনে বলছে ব্যবচার করলে তাকে যদি অবিবাহিত পুরুষ নারী ব্যবহৃত করে একশো বেতরাঘাত মিলে তাকে দেশান্তর করে দাও আপনি কি ভয়ভূতিগুলো তাকে বলেছেন হাজুর ইসলাম ইসলামের যে হুদুদগুলো রয়েছে আপনি কি তাকে শিখিয়েছেন যার ফলে কোরআন প্রেমী আপনার ছেলে হচ্ছেন না কোরআনকে ভয় করছেন না নাম্বার ফোর কোরআনের অভ্যর্থ বিষয়ে গভীর চিন্তা ভাবনা না করা এবং আল্লাহ তালা কোরআন দ্বারা কি বোঝাতে চেয়েছেন কোরআন যে কি কারণে অবতীর্ণ হয়েছে এটা আপনি শোনাতে বোঝাতে ব্যর্থ হয়েছেন এই জন্য কোরআন থেকে দূরে সরে রয়েছে নাম্বার ফাইভ কোরআন যে সকল রোগের চিকিৎসার মূল কেন্দ্র মানুষের মুক্তি দিতে পারে এই কোরআন যে এই ক্ষমতা রাখতে পারে এই শিক্ষা আপনি বাবা হয়ে সন্তান দিতে পারেন নাই তাই আজকের যুব সমাজ ধ্বংস হচ্ছে কোরআন বিমুখ হচ্ছে কে বলছেন এটা ইমা আবিনুল তাইম হল্লাহ যিনি পাঁচ সাতশো একান্ন হৃদরত মৃত্যুবরণ করেছেন ইমা আবিন রাহিমুল্লাহ সবচেয়ে ট্যালেন্টেড স্টুডেন্ট তারা ছাত্র শিক্ষক সম্পর্কে ছিলেন এমন ইমাম এমন চমৎকার বাণী বললেন এইজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুঃখ কষ্ট করে তার قومের লোকরা যখন কোরআন শুনত না কোরআন মানত না তাদের প্রসঙ্গে বলতে গেলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কুরআনের আয়াত উল্লেখ করে বলছেন ওয়া কাল আর রাসূল ইয়া রাব্বি কুরআন রসুল সাল্লা সাল্লাম রবকে ডাক দিয়ে বলছে হে রব ইন্না কওমি আমার কৌমের লোকেরা ইত্তা খাদু হাদ কোরআন মাহজুরা আমার কৌমের লোকেরা কোরআনকে তারা নিয়েছে কিভাবে কোরআনকে টপে রেখে দেওয়ার কারণে এই কোরআন তারা নাকি এসেছে কোরআন তারা হাতে নাই না আম্মা পাড়া হাতে নাই না কায়দা তাসবিদের বই হাতে নাই না কোরআন তারা ছেড়ে দিয়ে আর তারা নিজেদের শিক্ষা পাঠ্য বই এবং চেতনা আনন্দ নিয়ে আধুনিকতা নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়েছে রাসুলের আজ থেকে কত বছর আগের বাণী কথা কোরআন হয়তো কিনেছেন আবেগে বাজারে দেখেছেন কোরআন আছে প্রত্যেক মুসলিম ঘরে ঘরে কম বেশি কিন্তু কোরআনটাকে রেখেছেন আপনি আপনার আলমারিতে অথবা তাকে যেখানে হোক কিন্তু কোরআনকে আপনি যে পরিত্যাগ করেছেন কিভাবে আপনি বুঝতেই পারেননি সেই সমাজ আজকে কোথায় গেল